আসসালামু আলাইকুম। এখন ড্রাগন ফলের মৌসুম, ড্রাগন ফল পাওয়া যাচ্ছে। তো ড্রাগন ফল দিয়ে এবং চারটি ডিম দিয়ে আমি মজার কিছু রেসিপি আজকে শেয়ার করব। তো একটি ড্রাগন ফলকে আমি ছোট করে পিস করে কেটে নিয়েছি, চারটি ডিম নিয়েছি। চারটি ডিম অবশ্যই রুম টেম্পারেচারে থাকতে হবে। তো ডিমগুলো আমি ব্লেন্ডার জারে এক এক করে ভেঙে নিচ্ছি। চারটি ডিম যখন ভাঙা হয়ে যাবে তখন আমি এখানে এক কাপ চিনি ব্যবহার করব। তো এখানে চিনিগুলো আমি একসঙ্গে দিব না, একটু একটু করে দিব এবং ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নিব। খেয়াল রাখতে হবে চিনিগুলো যাতে খুব ভালোভাবে মেল্ট হয়, এই জন্য খুব ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। এরপর আমি থ্রি ফোর্থ কাপ তেল ব্যবহার করছি। তেলগুলো আমি অল্প অল্প করে দিব এবং ব্লেন্ড করে নিব। স্মুথ একটা ব্যাটার তৈরি হবে। আমি একটি বাটিতে নিয়ে নিলাম। এবার একটা স্ট্রেনারে আমি প্রায় এক কাপের মতো এখানে ময়দা ব্যবহার করছি, আটা নয় ময়দা ব্যবহার করছি। এরপর দুই টেবিল চামচের মতো আমি গুঁড়া দুধ ব্যবহার করব। এখানে আমি এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করছি হাফ চামচের মতো। বেকিং পাউডার ব্যবহার করব এক চা চামচের মতো। এখানে বেকিং সোডাও আমি ব্যবহার করব হাফ চামচের মতো, হাফ চামচের থেকেও কম। এরপর সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। যে কোনো মিষ্টি আইটেমে ব্যালেন্স আনার জন্য লবণ ব্যবহার করা ভালো। আমি সব কিছু একটু একটু করে দিচ্ছি আর সেই স্মুথ ব্যাটারের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে এর মধ্যে কোনো প্রকার লাম্পস না থাকে। তো দেখছেন খুব ভালোভাবে আমি ব্যাটারের সঙ্গে মিশিয়ে নিয়েছি। এরপর লেবু প্রায় এক টেবিল চামচের মতো আমি এখানে ব্যবহার করেছি, যেহেতু আমার ডিমের পরিমাণটা বেশি। ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম প্রায় হাফ চামচের মতো। এখন আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন আসলে আমি কি রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো এই তো আমার কেকের ব্যাটার পারফেক্টলি হয়ে গিয়েছে। এখন আমি সেই কেটে রাখা ড্রাগনগুলো দিয়ে দিব। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি ড্রাগন কেক। আসলে কেউ বানিয়েছে কিনা আমার জানা নেই, আমি ট্রাই করলাম, দেখা যাক ফলাফল কি আসে। তো একটা প্রেশার কুকারে আমি তেল ব্রাশ করে একটা কাগজ বিছিয়ে নিয়েছি। এরপর ব্যাটারটি দিয়ে আমি প্রেশার কুকারটি চুলায় বেক করে নেব। তো প্রেশার কুকারের নিচে একটি তাওয়া দিয়ে আমি প্রিহিট করে নিয়েছি। এরপর প্রেশার কুকারটি দিয়ে দিব। আমি এখানে ইলেকট্রিক চুলা ব্যবহার করছি। ইলেকট্রিক চুলার তাপ সরাসরি দিলে এটা পুড়ে যাওয়ার চান্স থাকে। তো আমি প্রথম পাঁচ মিনিট সরাসরি দিব, এরপর তাওয়ার উপর দিব। এই তো মাশাআল্লাহ আমার কেকটি পারফেক্ট হয়েছে, দেখতে অনেকটাই লোভনীয় লাগছে। মাশাআল্লাহ সব কিছুই ভালো হয়েছে। তো আমার কেকটি ইলেকট্রিক চুলায় বেক করার কারণে হিটটা একটু বেশি লেগেছে মনে হয়, এই কারণে সাইড থেকে পুড়ে গিয়েছে। মাশাআল্লাহ ভালোই ছিল খেতে, তবে যেহেতু ড্রাগন একটু মানে লালসে ভাব থাকে, এই জন্য একটু লালসে লালসে ভাব হয়েছে। কিন্তু সব মিলিয়ে ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। আপনারা ভালো লাগলে ট্রাই করবেন। কেমন লাগলো আমার রেসিপিটি? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন, পাশে থাকবেন। আসসালামু।